এই যে বরাবর দেখা যাচ্ছে এক রান, দুই রান, সাত রানের জন্য হার, এসব আসলে হার না, এগুলো হচ্ছে অনিয়ন্ত্রিত বোলিং, ফিল্ডিং কিংবা ব্যাটিংয়ের ফলাফল। মেহেদী হাসান মিরাজ তিনি সাতচল্লিশতম ওভার করতে এসেছেন, কিন্তু তখনও মুস্তাফিজুর রহমানের দুইটা ওভার বাকি রয়ে গেছে। তিনি কি বুঝে কাজটা করেছেন তিনিই ভালো জানেন। আর একটা ব্যাপার হচ্ছে যেটা সুপার ওভারে ম্যাচটা গেছে, সোহান তিনি ক্যাচ মিস মিস করছেন, তো মিস হতেই পারে, এটা খুবই নর্মাল একটা বিষয়। আর ওরকম একটা যখন মোমেন্টাম চেঞ্জ হওয়ার একটা বিষয় তখন একটু মানে একটা চাপ তো থাকেই, সুতরাং মিস হতে পারে, এটাকে খুব অস্বাভাবিকভাবে দেখার কিছু নাই। ম্যাচটা সুপার ওভারে গেছে, খুবই ভালো কথা। সেখানে শান্তকে কেন নামানো হয়? শান্তর ক্যালিবার নিয়ে আমার কোনো ধরনের ডাউট নাই, নিঃসন্দেহে শান্ত খুব ভালো প্লেয়ার এবং হ্যাঁ অবশ্যই এই ম্যাচে ভালো রান করতে পারেন, কিন্তু এখন শান্তর অফ ফর্ম, সে অফ ফর্মের মধ্যে তাকে এরকম একটা চাপের মুহূর্তে কেন নামানো হলো আমি জানি না। সাইফকে নামানোটাও আমি কোনোভাবে সাপোর্ট করি না, যেখানে রিশাদ অনেক ভালো খেলছিলেন। ব্যাপারটা এমন যে রিশাদ বোলার, তার মানে যে ভালো ব্যাটিং করতে পারবে না তা তো নয়। এর আগের ম্যাচটাতেও ভালো খেলেছেন এবং এই ম্যাচটাতেও কিন্তু রিশাদ ভালো খেলেছেন, চমৎকার খেলেছেন। বলা যায় যে ম্যাচটা যে সুপার ওভারে গেছে বা এতদূর এসেছে সেটা রিশাদের সৌজন্যেই। সেখানে রিশাদকে বসিয়ে নামানো হলো শান্ত, সৌম্যকে, সাইফকে। তো এই ব্যাপারটা আমার কাছে ভালো লাগে না। যদিও আমি জানি না যে সুপার ওভারের বিষয়গুলো হয়তো বা ম্যানেজমেন্ট থেকেও কিছুটা ঠিক করে দেওয়া হয়, একা যে মিরাজ এই ব্যাপারটা হ্যান্ডেল করেছেন সেটা না, কিন্তু ম্যাচের যে বাকি বিষয়গুলো, যে বাকি ভুল চুক যা আছে সেগুলো কিন্তু মিরাজেরই করা। এবং মিরাজের ডিসিশন মেকিং নিয়ে কিন্তু অনেক ধরনের কথা কিংবা হচ্ছে হাস্যরসের ব্যাপার ছিল। সেই দিক থেকে আমার মনে হয় যে আসলে মিরাজের ক্যাপ্টেন্সি নিয়ে টিম ম্যানেজমেন্টের আরেকটু ভাবা উচিত, কারণ একটা দলের এইসব মোমেন্টাম চেঞ্জ হওয়ার মুহূর্তগুলোতে সেখানে আসলে খুব কঠিন সিদ্ধান্ত বা বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে। আমার মনে হয় যে মিরাজ এই ক্ষেত্রে একটু আড়াআড়ি আছেন এখনও।